তাল গাছগুলির প্রায় অর্ধেকটা করে উঠে গেছে। দেখুন ভাবা দিঘির পূর্ব প্রান্তে শেষ কিনারায় সেই শেষ প্রস্তুতি চলছে এবং ঢালাইটি আজকের মধ্যেই সম্পূর্ণ করে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। দেখুন ভাবা দিঘির গহীন অরণ্য থেকে একটি শৃগাল অপেক্ষা করছে।
রেল থেকে ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু বোয়াটা নিজেকে খরচা দিয়ে বইতে হয়েছে।
যাই হোক, ভাঙতে গেলেও তো প্রচুর পয়সা লাগতো, সেটাও ভেঙে দিয়েছে তাহলে।
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
বা
এইদিকে ঘোরতো।
তো বৌদি কথা বলতে চাইছেন না, দাদা বললেও বৌদি কথা বলতে চাইছেন না। তো আপনাদের মনে কেমন আনন্দ হচ্ছে এটা বলুন? এই রেল লাইনটা হচ্ছে, এতে আপনাদের মনের আনন্দটা একটু বলুন।
আর এটা আনন্দ ফুর্তি সবই আমরা চাই।
ভাবা দিঘিতে এবার মাছ চাষ হবে, সেটাও তো আনন্দের বিষয়।
হ্যাঁ, মাছ চাষ তো হবেই, মাছ চাষ তো আমাদের হতো।
আপনার স্টেশন এতক্ষণে মুখ ঘুরিয়েছে বৌদি, বলছেন যে একটা স্টেশন দিলাম। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা একদম গোঘাটের পর পর্যন্ত যে পর্যন্ত প্যানেলগুলি ফেলা হয়েছে সেটি দেখাতে এসেছি। দেখুন আমরা অবশেষে এসে পৌঁছে গেছি সেই গোঘাটের একদম শেষ প্রান্ত পর্যন্ত, যেখানে পর্যন্ত রেল লাইন এবং স্লিপার বেছানো আছে এবং মালগাড়ি এসেছিল, সেই শেষ আন্ডার ভেহিকেল পাসিং পর্যন্ত আমরা এসে অবশেষে উপস্থিত হয়েছি। এই শেষ আন্ডার ভেহিকেল পাসিং থেকে আপনাদের নিয়ে যাব এবং পশ্চিম প্রান্তের শেষ আন্ডার ভেহিকেল পাসিং পর্যন্ত। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। গোঘাটের পর স্লিপার ফেলার কাজ কন্টিনিউয়াসলি চলছে এবং সেই স্লিপার ফেলার কাজ সম্ভবত আজকেই শেষ মাত্রা পেতে চলেছে এবং সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরার একটা প্রচেষ্টা রাখছি। বর্তমানে আমরা যাচ্ছি গোঘাট পরবর্তী যে পর্যন্ত রেল লাইনটি পাতা আছে, ঠিক তার পরবর্তীতে যেখানে স্লিপারগুলি পশ্চিম প্রান্ত থেকে এনে এনে ফেলা হচ্ছে সেই দৃশ্য দেখাতে। তো আপনারা দেখছেন এইখানে সেই স্লিপারগুলি ফেলা আছে এবং বাঁদিকে রেল প্যানেলগুলি ফেলা আছে। এই স্লিপার ও রেল প্যানেলগুলি ক্রমান্বয়ে এখানে সংযুক্ত করে তৈরি করা হবে রেল লাইন। এই 52 কিলোর এগুলি দিয়েই রেল লাইন তৈরি করা হবে এবং তার ওপর দিয়ে মালগাড়ি যাবে এবং এখানে মেটেরিয়ালস নিয়ে আসা হবে। তো দেখছেন সেই উদয়পুর আন্ডার ভেহিকেল পাসিং থেকে শুরু করে এই পুরো জায়গাটি স্লিপার ফেলা হয়েছে এবং অসংখ্য মানুষ এখানে আসছেন সেগুলি দেখতে। আর এইটুকু জায়গা বাকি, আগামীকাল সেটি ফেললেই সম্পূর্ণতা পাবে। এদিকে সমস্ত ট্রাক্টরগুলি এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে এখানে এবং ঢালাইয়ের গাড়ি এসে যে রিটেনিং ওয়াল ঢালাই তার কাজ হচ্ছে এবং দেখছেন ভাবা দিঘি এবং সেই ভাবা দিঘির প্রান্তে আমরা এসে পৌঁছেছি এবং এখানে শুরু হয়েছে রিটেনিং ওয়াল ঢালাইয়ের। এখানে দেখুন মাটি ফেলার কাজ এখানে চলছে, দুখানি ঢালাইয়ের গাড়ি এসেছে, কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে কাজ চলছে এবং এই জায়গাটি ঢালাই হয়ে গেলেই এই উচ্চতা পাবে পুরোটি। এবং তারপরই দেখুন ভাবা দিঘির সমান্তরালে এখানে যে ব্রিজ নির্মাণ হবে, সেই ব্রিজ নির্মাণের কাজ সম্পূর্ণ হলেই ট্রেন চলবে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনে। বর্তমানে সেই দৃশ্যই দেখছেন। আর এইটুকু অংশ মাটি ফেলে রিটেনিং ওয়াল কমপ্লিট করলেই কাজ সম্পূর্ণ হবে। আমরা এসে দাঁড়িয়েছি ভাবাদিঘির পূর্ব প্রান্তের সেই কিনারায়, যেখানে 5ই অক্টোবর থেকে পাইলিংয়ের কাজ শুরু হয়েছিল এবং বর্তমানে দেখছেন এখানে বিয়ারিং ক্যাপাসিটি টেস্টের জন্য বালি এসে গেছে। বালির বস্তা রেডি করা হচ্ছে বর্তমানে দেখছেন বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য। এবং এখানে রেল লাইনটির যে ঢালাইয়ের কাজ, রেল লাইনের গায়ে যে রিটেনিং ওয়ালের ঢালাইয়ের কাজ, সেটি অনেকটি সম্পূর্ণতা পেয়েছে। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি ভাবাদিঘির পূর্ব পাড়ের সেই সীমানায় যেখানে এই কাজগুলি চলছে। এই জায়গাটিতে বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করা হবে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। যে কাজ হয়েছে সেই কাজের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে মাটিটিকে একদম ড্রেসিং করা হয়েছে এবং এই সেই 5ই অক্টোবর থেকে যে পাইলিংয়ের কাজ শুরু হয়েছিল সেই পাইলিংয়ের ক্যাপটি তৈরি করা হয়েছে। এরপর বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য পুরো প্রস্তুতি হয়ে গেছে। এখানে বালি রাখা আছে দেখতে পাচ্ছেন এবং এই জায়গাটি হচ্ছে ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারা, যেখানে পর্যন্ত মাটি ফেলার কাজ হয়েছে। দিকটা একটু এই মুহূর্তে এখানে একজনকে পেয়েছি। আচ্ছা দাদা, এইখানে যে এই ভাবাদিঘিতে এই যে কাজ হচ্ছে, ট্রেন চলবে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত, এতে আপনার কীরকম অনুভূতি হচ্ছে?
আমার অনুভূতি বলতে স্যার, একটা ভালো জিনিস, দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর আজকে কাজ শুরু, খুব ভালো লাগছে। এটা একটা জাতীয় স্বার্থ, সামনে কামারপুকুর মিশন আছে এবং এই মিশন এবং এই সব মানুষের কথা ভেবে রেলটা তারকেশ্বর এবং
রেল লাইনটি সম্পূর্ণতা পাচ্ছে, এতে আপনারা আনন্দ।
আমার খুব খুশি। এবং এই এলাকার আমার নাম মিস্টার অরুণ কুমার লাহা।
আপনার নামটা যদি বলেন।
আমি এই এলাকারই, আমি রঘুয়াটি অঞ্চলের বাসিন্দা। আমি একটা কথাই বলতে চাই, কাজ হোক, সুষ্ঠু হোক, মানুষ তার মনোমতো কাজটা করুক এবং পরবর্তীকালে যেমন সবাই রেলে চড়ে বিষ্ণুপুর যেতে পারি, তারকেশ্বর যেতে পারি।
স্কুল বাড়ির স্ট্রাকচারটি তৈরি হচ্ছে। গতকালই এখানে মাটি ফিলিং করা হয়েছিল, আজকে বেস লেভেলের গাঁথুনি এবার তৈরি হবে শুরু। ভাবাদিঘির পূর্ব প্রান্তে যে স্কুল বাড়ি এবং আইসিডিএস সেন্টার এবং সামনে পার্ক নির্মাণ হবে, সেই কাজই চলছে বর্তমানে, দেখতে পাচ্ছেন আপনারা। বিয়ারিং ক্যাপাসিটি টেস্ট করার জন্য কাজ চলছে ভাবাদিঘির পূর্ব প্রান্তের শেষ কিনারায়। এবং এখানে দেখুন যতটি ভাবাদিঘির পূর্ব প্রান্তের এই জায়গায় রিটেনিং ওয়াল দেওয়া হচ্ছে, একদিকে ঢালাই চলছে, অন্যদিকে এখানে মাটি ফেলা বা অন্যান্য কাজগুলি চলছে। এই হচ্ছে ভাবাদিঘির পূর্ব পার এবং এই দিকে সোজা চলে যাবে রেল লাইনটি। কাজের দ্রুততা লক্ষ্য রাখার মতো। দেখুন অতি দ্রুত গতিতে কাজ চলছে ভাবাদিঘির পূর্ব প্রান্তের সেই সীমানায়, যেখানে প্রাইমারি স্কুল, আইসিডিএস সেন্টার এবং একটি পার্ক তৈরি হবে, সেই সমস্ত কাজ চলছে। এখন চলুন আমরা যাই। মাটি আসছে এবং সেই রাস্তাটি আপনাদের দেখাচ্ছি। ভাবাদিঘির একদম উত্তর পাড় দিয়ে আমরা যাচ্ছি সামনে।
ভাবাদিঘি প্রাইমারি স্কুলের সামনে দিয়ে ভাবাদিঘির উত্তর পাড়ে দেখা হয়ে গেল এই শৃগালের সঙ্গে। দেখুন, এই হচ্ছে ভাবাদিঘি প্রাইমারি স্কুল, আমরা অতিক্রম করছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নিয়ে যাচ্ছি ভাবাদিঘির একদম পশ্চিম। এই হচ্ছে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের দৃশ্য দেখছেন। ভাবাদিঘির এই দৃশ্য দেখতে দেখতে চলুন আমরা যাই একদম পশ্চিম প্রান্তের শেষ সীমানায়। এই সেই বক্স ব্রিজ, এর উপর দিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। আর এইটি হচ্ছে চলার পথ, যে ব্রিজ আছে সেটি, এবং এই দিক দিয়ে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যে পুরনো ঘরগুলি ছিল সেগুলি ভেঙে দেওয়া হয়েছে। এইবার এখানেই মাটি ফেলা হবে, তার তোড়জোড় চলছে। মাটির বাড়ির মাটিগুলি তুলে নেওয়া হয়েছে, আর এইখানে এবার মাটি ফেলার কাজ হবে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ সীমানায় মাটি ফেলার কাজ চলছে, র্যাম্পে তৈরি করার কাজ হচ্ছে। সে ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ আন্ডার ভেহিকেল পাসিং। আরও মাটি ফেলা হবে এবং সেগুলি ভাবাদিঘি থেকে আনা হবে, সেই কাজ চলছে। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনাদের দেখাতে থাকছি ঠিক কি কাজ হচ্ছে, সেই কাজের পুরো দৃশ্য। উপরের দিকে রেল লাইনটি চলে গেছে। আমরা দাঁড়িয়ে আছি ভাবাদিঘির ঢোকার মুখে যে আন্ডার ভেহিকেল পাসিং আছে সেইখানে। এইখানে দেখুন মাটি ফেলার কাজ চলছে এবং র্যাম্পে করার কাজ চলছে, অর্থাৎ সরাসরি এই দিক থেকে মাটি নিয়ে আসা হবে। এখানে মাটির বাড়িগুলি যেগুলি সেগুলি ভেঙে দেওয়া হয়েছে এবং সরাসরি মাটি নিয়ে এসে ফেলা হবে এইখানে, এবং এইখান থেকে সোজা এই দিকে মাটিগুলি ফেলার কাজ চলবে। ভাবাদিঘির পশ্চিম প্রান্তের শেষ কিনারায় প্রথম যে আন্ডার ভেহিকেল পাসিং আছে, দেখুন লরিটি উঠে আসছে একদম ওখান থেকে মাটি নিয়ে, ভাবাদিঘির প্রান্ত থেকে মাটি নিয়ে উঠে আসছে সরাসরি। এবং আপনারা দেখছেন দুটি র্যাম্পে করে দেওয়া হয়েছে, সেখান থেকে মাটি নিয়ে উঠে আসছে। এবং সামনে যে জায়গাটি অতিক্রম করছে সেটি হচ্ছে ভাবাদিঘির এই প্রান্তে যে মাটির বাড়িটি ছিল, প্রথম মাটির বাড়ি, এই মুহূর্তে সেটি অতিক্রম করছে। এইবার আরও সামনের দিয়ে এগিয়ে আসছে, আরও পিছনে আরও একটি ট্রাক্টর যাচ্ছে এবং এই মাটির বাড়িটি অতিক্রম করে দ্বিতীয় মাটির বাড়িটি অতিক্রম করছে, যেটি এই মাননীয় এই দাদার সেই মাটির বাড়িটি অতিক্রম করে একদম মাটি নিয়ে চলে আসা হচ্ছে এই জায়গায়। এই জায়গায় আরও একটি র্যাম্পে করা হচ্ছে, জায়গায় নিয়ে চলে আসা হচ্ছে। দেখুন ভাবাদিঘির একদম শেষ প্রান্তের যে কামারপুকুর থেকে আসার যে শেষ প্রান্তের এই যে আন্ডার ভেহিকেল পাসিং, এদিকে সোজা চলে গেছে একদম উদয়পুর হয়ে কামারপুকুর, এবং ঠিক তার উল্টো দিকে এখানেই কাজ হচ্ছে এখন র্যাম্পে তৈরি করার, অর্থাৎ এই দিক দিয়ে কিন্তু যাবে গাড়িটি এবং গাড়ি যে মাটি ফেলবে সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন বর্তমানে।
কাজ করছেন এইখানে যে লাস্ট আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর যে চাতাল আছে সেখানে। তো দাদার এইখানে মাটির বাড়ি ছিল, তাই তো?
হ্যাঁ, আমার বাড়ি মাটি বাড়ি, তিনতলা মাটির বাড়ি ছিল। সে
আচ্ছা, সেটা ভেঙে রেল থেকে ভেঙে দেওয়া হয়েছে। আপনি যে তখন বলছিলেন বারবার, আমাদেরও বলছিলেন যে রেল থেকে <coughs> ভেঙে দেওয়ার জন্য, তো ভেঙে দেওয়া হয়েছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, রেল থেকে ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু বোয়াটা নিজেকে খরচা দিয়ে বইতে হয়েছে।
যাই হোক, ভাঙতে গেলেও তো প্রচুর পয়সা লাগতো, সেটাও ভেঙে দিয়েছে তাহলে, বা একটা বিপজ্জনক অবস্থায় ছিল সেটা।
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
বৌদি কোন? বৌদি একটু আসুন না, একটু ডাকুন না, ডাকুন।
এইদিকে ঘোরো তো।
তো বৌদি কথা বলতে চাইছেন না, দাদা বললেও বৌদি কথা বলতে চাইছেন না। তো আপনাদের মনে কেমন আনন্দ হচ্ছে এটা বলুন।
আনন্দ ঠিকই আছে, কিন্তু আমাদের
এই যে দীর্ঘদিন পরে রেল লাইনটা হচ্ছে, এতে আপনাদের মনের আনন্দটা একটু বলুন।
হ্যাঁ এটা আনন্দ ফুর্তি সবই ঠিকই আছে, কিন্তু আমাদের যে 13,000 টাকা করে মূল্য দিয়েছে ওইখানেই তো সমস্যা।
তাছাড়া এমনি আনন্দ এই, আর ভাবা দিঘিতে এবার মাছ চাষ হবে, সেটাও তো আনন্দের বিষয়।
এমনি সব ঠিক আছে, রেল হোক আমরা চাই। হ্যাঁ, মাছ চাষ তো হবে, মাছ চাষ তো আমাদের হতো।
আপনার স্টেশন এতক্ষণে মুখ ঘুরিয়েছে বৌদি, বলছেন যে একটা স্টেশন দিলে একটু ঘুরে বলুন না, সব দর্শক তো দেখবে।
ঠিকই তো বলেছে, একটা স্টেশন চাইনি।
হ্যাঁ, একটা স্টেশন হলে ভালো হতো।
হ্যাঁ
তো এই গোঘাট কি এখান থেকে খুব দূরে?
হ্যাঁ, একটু দূরে তো।
তাহলেও আপনাদের এবার রেল চলাচল করলে পুরো লাইনটা সম্পূর্ণ হবে এবং ভবিষ্যতে হয়তো রেল সেটা বিবেচনা করবে যে স্টেশন দেওয়া যায় কি না সেই বিষয়টা। তো দেখুন, এনারা কিন্তু আনন্দিত এবং খুশি, এবং এখানে যে গোবরের যে ঘুঁটে সেই সমস্ত এখানে শুকোচ্ছিলেন, সেগুলি তুলছেন, সেই দৃশ্য দেখছেন। আর আমরা আছি ভাবাদিঘির একদম পশ্চিম প্রান্তের বক্স ব্রিজের পর যে আন্ডার ভেহিকেল পাসিং আছে সেইখান থেকে আপনাদের দেখাচ্ছি মাটি ফেলার দৃশ্য। এই মুহূর্তে এখানে মাটি ফেলা হচ্ছে ভাবাদিঘির বক্স ব্রিজের ওপর যে পশ্চিম প্রান্তের শেষে এই যে আন্ডার ভেহিকেল পাসিং দেখছেন, এখান থেকে কিন্তু মাটি ফেলা হচ্ছে, সে দৃশ্য আপনারা দেখছেন। এবং পরপর যে গাড়িগুলি আসছে সে দৃশ্য আপনাদের সামনে আমরা অবলোকিত করার প্রচেষ্টা রাখছি।
বোলপুর আন্ডার পাস পুরোটা 1 মাস কাজ করছে। ওইখানে মাটিটা ফেলছে তো রাখতে ওই টাইম।